এই বৃষ্টিস্নাত সকালে সবাইকে জানাই শুভ সকাল। তো আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আমি হাঁটতে বের হলাম সকালবেলা, উঠেই দেখতে পেলাম এই যে বকুল ফুল, এদের সাথে দেখা হয়ে গেল। এখন এদেরকে আমি তুলে নিচ্ছি, এদের সুবাস আমাকে মুগ্ধ করে। বাই the way, এই গাছটা আমার নিজের হাতে লাগানো, আমার বাড়ির সামনেই আমি লাগাইছিলাম। সেই গাছ এখন বড় হয়ে, আমার স্বপ্ন ছিল এরকম ফুল হবে আর আমি দুহাত ভরে কুড়াবো। তো নস্টালজিক হয়ে গেলাম ছোটবেলার মতো। আর দেশের অবস্থা ভালো না, অনেক খারাপ। তারপরেও কিছু করার নাই, কি করব? দোয়া করি আল্লাহর কাছে সব ঠিক হয়ে যাক খুব দ্রুত। আর এই যে আজকে অনেক মেঘ, সারা রাত বৃষ্টি হয়েছে, তো মেঘলা আকাশ আর সেই সাথে পাখির কিচিরমিচির সকালবেলা। এই যে বকুল গাছটা অনেক ফুল ধরছে, প্রতিদিন ঝরে ঝরে পড়ে। তো সকাল আমাদের বাংলাদেশ আসলে অনেক সুন্দর, আর সকাল তো আরো সুন্দর। এটা হচ্ছে আমার মেহেদি পাতা গাছ, আমি লাগাইছিলাম এই গাছটা। তো এখানে ফল ধরছে মেহেদি পাতার। এটা হচ্ছে আমাদের বাড়ির সামনে, একদম বিল্ডিং এর সামনে এই ফুল গাছটা আমার আপু লাগাইছিল। অনেক সুন্দর ফুল ফুটছে, অনেকগুলা ফুল ফুটছিল। এই যে বৃষ্টি ফোঁটা ফোঁটা এখনো পাতায় লেগে আছে, জমে আছে শিশিরের মতো। দেখতে অনেক সুন্দর। দুই পাশে দুইটা এই যে রঙ্গন ফুল গাছ লাগানো। আর এটা হচ্ছে বাঙ্গি গাছ। সব মিলিয়ে একদম বৃষ্টি ভেজা সকাল মানে অপূর্ব একটা সকাল। তারপরও মন খারাপ দেশের পরিস্থিতির জন্য। তো আপনারাও সবাই দোয়া করেন যেন তাড়াতাড়ি সবকিছু ঠিক হয়ে যায়। আমিও দোয়া করি। সবাই ভালো থাকবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।